আমি যে কথাটা বলছিলাম, আপনারা বলেন ম্যাক্সিমাম সময়ে যে ছাগলকে আমরা কি ঘাস খাওয়াবো। দর্শক, আপনারা ছাগলের জন্য যে ঘাসটা লাগাবেন সেটি হচ্ছে আপনার পাঁচসং ঘাস লাগাইতে পারেন, কারণ পাঁচসং ঘাসটা অনেক নরম থাকে এবং CO4 ঘাসটা লাগালে এটা ছাগলের জন্য আরও বেশি বেটার, এবং লাল পাঁচসং যেটা আছে এটা আরও বেটার। তো দর্শক মনে রাখবেন, ছাগলের জন্য আপনারা CO4 ঘাস লাগাইতে পারেন, তারপরে পাঁচসং হাইব্রিড, তারপরে আপনার লাল পাঁচসং যেটা সেটা লাগাইতে পারেন। তো দর্শক, এই ছিল আপনাদের আয়োজন। আমাদের পুরো আয়োজন জুড়ে থাকবেন, আপনাদের গরু ছাগলের কি কি ঘাস লাগে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ঘাস চাষ সম্পর্কে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। যারা বিশেষ করে এই এগ্রো সেক্টরে নতুন জড়িত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। আপনারা অনেক সময় কমেন্ট করেন, আসলে কমেন্টে এই উত্তরগুলো দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন এবং কমেন্টে আপনাদের ওইভাবে বোঝানো অসম্ভব। কাজেই যারা বিশেষ করে নতুন খামার করতেছেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা। ঘাস চাষ পদ্ধতি, ঘাস এমন একটা জিনিস যেখানে সেখানে যে কোনো ঘাস হবে না, আর যে কোনো সময় ঘাস রোপণ করলেও তার সঠিক ফলন পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা যদি কেউ বিশেষ করে নেপিয়ার ঘাস, পাঁচসং ঘাস, CO4 ঘাস, হ্যাঁ লাল পাঁচসং ঘাস যদি কেউ রোপণ করি তাহলে এটা অবশ্যই চৈত্র মাসের 15 দিন পর অথবা বৈশাখের শুরুতে, মনে রাখবেন চৈত্রের 15 দিন পর অথবা বৈশাখের শুরুতে। কারণ হচ্ছে কি, তখন আপনার গুড়ি গুড়ি বৃষ্টি হয়, একদিন হইলে 10 দিন পরে হয়। তো ওই সময়টায় যখন আমরা ডাঙা জমিতে, উঁচু জমিতে বিশেষ করে পাঁচসং, CO4, তারপর আপনার নেপিয়ার, হ্যাঁ লাল পাঁচসং, এই ঘাসগুলো আমরা ডাঙা জমিতে গাড়লে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। মনে রাখবেন চৈত্র মাসের 15 দিন পরে অথবা বৈশাখের শুরুতে এই ঘাসগুলো গাড়লে আপনার ভালো ফল পাওয়া যায় এবং প্রতিটা চারাই রোপণ করলে সেখানে সুন্দর একগুচ্ছ ঘাস হয়। তো দর্শক, আসলে আমরা বিশেষ করে আমরা অনেকেই ভাবি যে আমরা বর্ষার দিনে ঘাসের কাটিং গাড়বো উঁচু জমিতে, না, এটা সম্পূর্ণ ভুল। কারণ একটা ঘাসের কাটিং যখন আমরা বর্ষায় গাড়বো তখন অতিবৃষ্টির যে একটা বাড়ি বর্ষণ হয়, সেই বর্ষণে এই ঘাসের গোড়াটা পচে যায় এবং আগাল পচে যায়। তখন কিন্তু দেখা গেছে 10,000 কাটিং গাড়লে 2,000 কাটিং হয় এবং ঘাসের গ্রোথ কন্ডিশন ততটা ভালো হয় না। কাজেই মনে রাখবেন এর উত্তম সময় হচ্ছে চৈত্রের 15 দিন পর অথবা আপনি বৈশাখের শুরুতে গাড়তে হবে। এর আগে গাড়লে বিশেষ করে যে ঘাসগুলোর নাম বললাম চারটা জাত, এই জাতগুলা ফলন আপনি আশানুরূপ পাবেন না। মনে রাখবেন যে শীতের দিনে কিন্তু ঘাস ততটা উৎপাদন ক্ষমতা ততটা হয় না। আমরা এই যে ঘন কুয়াশা পড়বে, তারপরে শীতের সময় কিন্তু আমরা ততটা ভালো ফলন পাবো না। শুধুমাত্র একটা ঘাসে ফলন পাওয়া যায়, সেটা লাল পাঁচসং, তারপরে CO4 এবং আপনার কি বলে এটা যে পাঁচসং যেটা আছে। তো আমি মূলত পাঁচসং গাছছি এবং আপনার নেপিয়ারও গাছছি অলরেডি আমি, যেটা আপনার কি বলে CO4 আমার আছে, আর লাল পাঁচসংটা আমি ট্রায়ালে চলছে ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আপনার ইয়া কথা। এবং পাঁচচং ঘাসটা সবচেয়ে বেশি ফলন হয়, আর নেপিয়ার ঘাসটা আসলে শীতের দিনে একটু কম হয়। আর এই ঘাস গাড়ারও একটা সিস্টেম আছে, এটা আমি আপনাদের সরাসরি দেখাবো, আপনারা চলুন আমার সঙ্গেই। চলো আপনাদের একটু দেখাই আর কি। আমার এখানকার এই যে এইখানেই দাঁড়াই, এই জায়গাটা একটু শুকনা আছে, আমি এখানে দাঁড়াই। তো আপনারা মানে ঘাস রোপণের যে মেইন ইয়াটা, অনেকেই প্রশ্ন করছিলেন শফিক ভাই আমরা ঘাসটা কিভাবে রোপণ করব। মনে রাখবেন, ঘাস যখন আপনি চাষ করবেন তখন ঘাসের জমিটা সুন্দরভাবে 2 থেকে 4টা চাষ করে নেবেন। আকার ভেদে আপনি 6 চাষও দেওয়া লাগতে পারে, কারণ অনেক সময় দেখা গেছে মাটি অনেক শক্ত থাকে, জঙ্গল থাকে, হ্যাঁ, আগাছা থাকে। তো সেগুলো পরিষ্কার করার পরে অবশ্যই আপনারা জৈব সার অর্থাৎ গোবরের যে সারটা আছে, গোবরের শুকনা সারটা জমিতে দিবেন। আপনারা ইউরিয়া সারও দিতে পারেন, তারপরে এমওপি অর্থাৎ মাটিয়া সার যাকে বলা হয়, তারপরে আপনার যে নোনা সার বলা হয় সেটাও আপনারা দিতে পারেন। তো এই পটাশ, এই সারগুলো দিয়ে প্রথমে জমিটা আপনারা নির্বাচন করতে পারেন এবং পরবর্তী সময়ে আপনারা সার দিতে পারেন। তবে গোবরের সার সবচেয়ে উত্তম, আপনার গোবরের সারটা সবচেয়ে ভালো, that is কোনো সার্টিফিকেট নাই আর কি। তো বিষয়টা হচ্ছে যে আপনার, এবং যদি আমরা নেপিয়ার ঘাস গাড়ি তাহলে সেটা আপনার এই পাশে 1.5 ফিট, এই পাশে 1.5 ফিট, এই পাশে 1.5 ফিট, এই পাশে 1.5 ফিট হয়। কারণ আপনারা জানেন যে নেপিয়ার ঘাসটাও কিন্তু একটু থোকাটা ভালো হয় আর কি। তারপরে যেহেতু চিকন হয়, যার কারণে এর স্পেসটা কম দিলেও সমস্যা নাই। কিন্তু পাঁচচং ঘাস CO4 এবং লাল পাঁচচং যেটা আছে, তো লাল পাঁচচঙ্গের পুষ্টিগুণটা সবচেয়ে বেশি। আপনার এই আমার এই সাদা পাঁচচঙ্গের চেয়ে কিন্তু লাল পাঁচচঙ্গের পুষ্টিটা সর্বোচ্চ মানের বেশি হয়। এবং এই পাঁচচং ঘাসটা CO4 ঘাস এবং আপনার লাল পাঁচচং গাড়তে গেলে আপনাকে এইখানে একটা একটা কাঠি দিতে হবে, অবশ্যই আপনার অ্যাঙ্গেলে দিতে হবে, একটু একটু বাঁকায়া দিতে হবে। দুইটা গিট রাখতে হবে, দুইটা গিটের একটা গিট সম্পূর্ণ মাটির নিচে দিয়ে এই অ্যাঙ্গেল করে গাড়বেন আপনি। হ্যাঁ, 30 অ্যাঙ্গেল বা 40 ডিগ্রি অ্যাঙ্গেলও গাড়লেও হবে আর কি, 40 ডিগ্রি গাড়লেও হয়, সমস্যা নেই। এবং গাড়াটা সবচেয়ে মেন কিটা, একটু অঙ্কুরোদ গমন করে গাড়বেন যাতে একটু কুশি বের হয়। হ্যাঁ, একটা শক্তপোক্ত ডালগুলো একটা ছায়াযুক্ত স্থানে গাদা করে রাখবেন খড় দিয়ে অথবা কুচুরি পানা দিয়ে ঢেকে রাখবেন। 5-6 দিন পরে দেখবেন যে একটু অঙ্কুরোদ্গমন হয়। তারপরে সেখান থেকে একটা করে কাটি গাড়বেন। পাঁচচং গাছ CO4 এবং নেপিয়ার পাঁচচং যেটা আছে, এই ঘাসগুলো গাড়তে গেলে আপনার মনে করেন যে এইখানে একটা দিচ্ছেন, 2 ফিট পর আবার একটা স্কোয়ার, আবার এই পাশে 2 ফিট পর, আবার এইখান থেকে এটা 2 ফিট পরে, অর্থাৎ স্কোয়ার 2 ফিট পর পর আপনি এই পাঁচচং ঘাসটা গাড়বেন। কেন গাড়বেন? কারণ এই পাঁচচং ঘাসটার ফলনও অনেক হয় এবং পাঁচচং ঘাসটা দ্রুত একটা বড় থোপে পরিণত হয়। দর্শক আপনারা দেখছেন এই যে এই ঘাসটা দেখেন, এই যে এখানে একটার থেকে অনেকগুলো হয়েছে।
আর অনেকেই ভাববেন যে শফিক ভাই 2 ফিট দূরে দিলে তো মানে অনেক স্পেস হয়ে যায়, মনে হয় যে একবারে খেতে ঘাসই কারণ নেই, কিন্তু আসলে আপনি যত একটু স্পেসটা বেশি রাখবেন তত ঘাসের গ্রোথ ভালো থাকবে, মানে মোটা তাজা হবে আর কি। এবং থোপটা অনেক বড় হয়, আপনারা জানেন। প্রথমবার একটু থোপটা কম হয়, দ্বিতীয়বার কিন্তু অনেক থোপ হয়ে যায়। তো দর্শক এই যে আপনারা দেখেন, এই যে দুইটা থোপ একটু দেখেন কাইন্ডলি, এই যে দেখেন এটা কিন্তু 2 ফিট দূরত্বে ঘাস ভিউয়ার্স, একেবারে ক্যালকুলেশন করে এটা 2 ফিট দূরত্বে আছে। অথচ এই ঘাসটা একবার কাটার পরে এই যে এখন বর্তমান এই থোপটা আকার ধারণ করছে, আবার এই থোপটাই কিন্তু অনেক বড় হবে তৃতীয় কাটিংয়ে। তো এভাবে আমরা দেখা গেছে যে প্রায় 5 ঘন্টা মোটামুটি 15-16 বার কাটার পরে কোনো এক সময় দেখা গেছে এটাকে আবার উঠিয়ে তারপর আবারও রোপণ করলে ভালো ফল পাওয়া যায়। এখন আসি যাদের নিচু জমি তারা কি করব। যাদের নিচু জমি এদের জন্য যে ঘাসগুলো আছে, বিশেষ করে যারা হাইব্রিড যে ঘাসগুলো আছে পানিতে, তারপর অজানা ঘাস আছে, তো এই ঘাসগুলো পানিতে রোপণ করা যায়। মনে রাখবেন পানিতেও সুন্দরভাবে আপনার চাষ করতে হবে। সেখান থেকে চাষবাস করার পরে সেখানেও আপনার গোবরের যে সারটা আছে, জৈব সারটা, গোবরের সারটা বেশি পরিমাণে দিবেন। সেখানে ইউরিয়া, ESP, TSP যে সারগুলো আছে সেই সারগুলো দিতে পারেন এবং জমিটা ভালো করে আগাছামুক্ত করে নেবেন। তারপরে সেখানে সুন্দরভাবে গাড়বেন এবং প্রথম কাটিংটা হয়, আপনারা যখন প্রথমে ঘাসটা গাড়বেন, এই ঘাসটা 55 থেকে 60 দিন লাগে বড় হতে, কাটার উপযুক্ত হতে। তারপরে কেন প্রথমে যে গাছটা গাড়বেন মনে রাখবেন এই গাছটা 55 থেকে 60 দিন, কোনো কোনো কারণবশত 65 থেকে 70 দিন পর্যন্ত লাগে আর কি, আবহাওয়া ভেদে। কাজেই প্রথম কাটিংটা আমরা যদিও 50-60 দিনের মধ্যে কাটি, তারপরে প্রতি 21 দিন পর পর আমরা ঘাসটাকে কাটতে পারবো। এটা একবারে বিজ্ঞানসম্মত। মানে আপনি প্রথমে যে ঘাসটা রোপণ করলেন, মনে করেন যে আজকে রোপণ করলাম, আজ থেকে 65 বা 50 দিন বা 60 দিন বা 70 দিনের মধ্যে আমরা ঘাসটা উপযুক্ত অনেক বড় হবে, তখন আমরা কাটতে পারবো আর কি। এবং তারপরে যখন কাটবেন, কাটার 21 দিন পরে আবারও কাটতে পারবেন, কারণ এটা 21 দিন পর পর তখন আপনি কাটার উপযুক্ত হয়ে যায়। আর মনে রাখবেন একটা কথা, যে এই যে ঘাসের পুষ্টিগুণটা, ঘাস না হলে আসলে আমরা খামার করে একবারে ব্যর্থ। আপনি যত গরুকে ঘাস খাওয়াইতে পারবেন তত আপনি খাদ্যের কষ্ট কমাইতে পারবেন। আর মনে রাখবেন বর্তমান প্রতিযোগিতার বাজারে ঘাস নাই তো খামার বন্ধ করে দিন, খামার করে কোনো লাভ হবে না, আপনারা যে যাই বলেন না কেন। হ্যাঁ, তো দর্শক আসলে এই যে সবচেয়ে বেশি পুষ্টি হচ্ছে আপনার লাল পাতশাক, মনে রাখবেন। আর আমি আরও কিছু কথা বলি, আমি একটু ক্যামেরার পিছনে যাই। যেটা বলছিলাম, আপনারা দেখেন এখানে এই যে গোবর দেওয়া আছে, একটু কাইন্ডলি আনেন। এই যে এখানে গোবর দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গোবরটা, এই যে আপনারা কি দেখছেন কিনা আমি জানি না, এই যে ফার্মের গোবর এখানে আনা আছে, এই যে এটা কিন্তু এই অবস্থায় ফালানো হয়েছে। কিন্তু এইখান থেকে আবার এই যে ঘাসটা দেখেন কত সুন্দর, এই যে মোটা হয়ে উঠছে, এই যে ঘাসটা মোটা হয়ে দেখেন এই যে, হ্যাঁ। তারপরে আমরা যদি এখানে আরেকটু দেখি, তারপরে এই যে এখানে আবার এই যে আরেকটা গ্যাপে কিন্তু এখানে গোবর রাখা হয়েছে, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে আরেকটা গ্যাপে রাখা হয়েছে দেখেন, এখানে কিন্তু এই গোবরটার রসটা, এই ঘাসটা দেখেন কত সুন্দর মোটা হয়েছে, কারণ এটা পরিপূর্ণভাবে এই গোবরটা পাইছে। গোবরটা দিবেন কিভাবে? দ্বিতীয়বার আপনারা একবার তো জমিতে, পুরো জমিতে আপনারা ছড়াইছেন, হ্যাঁ, কিন্তু আমরা এই কারণে পাঁচ চং ঘাসে 4 ফিট রাখি, যাতে মাঝখানের যে জায়গাটা থাকে সেই জায়গাটায় আমরা ওই গোবরটা দিতে পারি আর কি। অনেকেই বলেন যে শফিক ভাই কাঁচা গোবর দিলে কেমন হবে? হ্যাঁ, কাঁচা গোবর দেওয়া যাবে, কিন্তু সেই জায়গাটা আপনার ওই গ্যাপের ভিতরে দেওয়া যাবে, কিন্তু ঘাসের গোড়ায় সরাসরি দেওয়া যাবে না। এতে করে কি হবে? এতে করে আপনার বিশেষ করে আপনার এখান থেকে ক্ষতি হতে পারে আর কি। আর মনে রাখবেন যে আমরা ঘাসে ইউরিয়া সার দেওয়ার মিনিমাম 21 দিন পরে আমরা গরুকে খাওয়াবো। বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে আসলে আজান দেওয়ার কারণে আমরা একটু বন্ধ রাখছিলাম। তো বিষয়টা হচ্ছে যে 21 দিন পর পর আমরা ঘাসটা কাটবো দ্বিতীয়বারে। তবে আপনারা মনে রাখবেন যে ইউরিয়া সার প্রয়োগের 21 দিন পরে যদি ঘাসটা না কাটেন, 21 দিনের আগে কখনোই ইউরিয়া সার দেওয়ার পরে কাটা যাবে না। এই কারণেই আপনারা যখন মনে করেন যে আজকে সার দিলেন কিন্তু 3 দিন পরে ঘাস কাটলেন, এতে করে ইউরিয়া সারের যে নাইট্রোজেন প্রক্রিয়া হবে, এটা কিন্তু এই নাইট্রোজেন গ্যাস তৈরি হবে, এই ঘাসগুলো খাইলে কিন্তু আপনার সেই গরুটা বিষক্রিয় হয়ে মারা যেতে পারে। কাজেই সবসময় সাবধান থাকবেন যে ইউরিয়া সার দেওয়ার পরে জমি আপনার ঘাস কাটা যাবে না। নিম্নে ইউরিয়া সার দেওয়ার 21 দিন পরে ঘাস কাটবেন। এবং আপনার সবসময় চেষ্টা করবেন যে জমিতে কি বলে যে গোবর দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে ফলন ভালো হবে। আর দর্শক, বিলম্বিত হওয়ার জন্য আবার আন্তরিকভাবে দুঃখিত। আসলে আশেপাশে 5টা মসজিদ, আর আমরা অলরেডি 5 বার এই ভিডিওটা ইয়ে করছি। তো বিষয়টা হচ্ছে যে আপনাদের যেটা বলছিলাম যে ঘাস চাষ বেশি বেশি কিন্তু করবেন, এবং অবশ্যই ইউরিয়া সার প্রয়োগের 21 দিন পরে আপনারা ঘাস কেটে গরুকে খাওয়াবেন। আর সবসময় চেষ্টা করবেন পাঁচচং ঘাসটা লাগানোর জন্য, সেটা লাল পাঁচচং সবচেয়ে বেশি পুষ্টিকর। এবং যাদের বন্যা কবলিত এলাকা তারা অবশ্যই এখন তো অনেক ঘাস বের হয়েছে পানির জন্য, যে যারা হাইব্রিড আছে, তারপরে আপনার অজানা ঘাস আছে, এই ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন, সবচেয়ে ভালো হয়। আর আরেকটা কথা মনে রাখবেন যে এই যে গোবরটা যে আমরা জমিতে দিই, এই গোবরটা সবসময় চেষ্টা করবেন শুকনা এবং নিড়ানি, বুঝেন নিড়ানি, জমিটা যখন নিড়িয়ে দিবেন তখনই ওই সারটা দিবেন, গোবরের সারটা দিবেন। কাঁচা গোবর দিলে আসলে সেই ঘাসগুলো কিন্তু ভালো হয় না। আপনারা এখানে যেটা দেখলেন আমাদের কর্মচারী স্বল্পতার কারণে এভাবে আমরা এলোপাতাড়ি দিছি, কিন্তু এটা নিয়ম না।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম তথ্যগুলো। আর ঘাস নাই তো গরু পালার দরকার নেই। মনে রাখবেন, গরু ফার্ম করার 70 দিন আগে আপনি জমিতে ঘাস চাষ করবেন, তারপরে গরু ফার্মে তুলবেন, নাহলে কিন্তু আপনি জীবনও সফল হতে পারবেন না। মনে রাখবেন, আমরা তিন বেলা ভাত খাই, আর গরুর পেট তো আমাদের পেটের চেয়ে অনেক বড়। তো এই দরিয়াটাকে ভরাইতে গেলে তাকে ঘাস সাপোর্ট দিতে হবে। আর খড় কিনে গরু লালন পালন করা মুশকিল, কারণ একটা আটির দাম 5 টাকা বর্তমান, আর 1 কেজি সাইলেজ কিনতে গেলেও 11 টাকা। কিন্তু আপনি আপৎকালীন সময়ের জন্য আপনি একটু সাইলেজ করে রাখলেন, সাইলেজ উৎপাদন খরচ পড়বে 2 টাকা, কিন্তু আমরা মানুষের কাছ থেকে নিতে গেলে উৎপাদন খরচটা পড়বে আমাদের 10 থেকে 15 টাকা পর্যন্ত ক্রয় করা লাগতে পারে। কাজে আমরা যত বেশি ঘাস খাওয়াবো তত বেশি সাশ্রয় হতে পারবো। মনে রাখবেন, একটি কথা বারবার বলতেছি যে খামার শুরুর 70 দিন আগে ঘাস লাগাবেন। খামার শুরুর 70 দিন আগে যখন ঘাস লাগাবেন তখন কিন্তু আপনি এই খামার সেক্টরটা ধরে রাখতে পারবেন, টিকে থাকতে পারবেন। আপনারা যে যাই বলেন না কেন, হয়তো আপনারা বলবেন যে শফিক ভাই আপনি কেন বারবার মানুষকে এই ধরনের কথা বলেন, ঘাস লাগান ঘাস লাগান। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল আরও কিছু আছে, বড় বড় ডাক্তার আছে, তাদের কাছেও পরামর্শ নেবেন, তারাও একই কথা বলবেন। মনে রাখবেন কি কি বলছি, যে চৈত্র মাসের 15 দিন পর, অর্থাৎ নতুবা আপনারা অবশ্যই বৈশাখের শুরুতেই ঘাসটা লাগাইতে হবে, বিশেষ করে এই ডাঙা জমিতে যে ঘাসগুলো। আর মনে রাখবেন, বৃষ্টিতে কখনো, আজকে মনে করেন যে বৃষ্টি হয়েছে প্রচুর, এই বৃষ্টি পড়তেছে, এই অবস্থায় কখনো ঘাস কাটা যাবে না। এই অবস্থায় ঘাস কাটলে আপনি যে ঘাসটা কাটবেন, যে ঘাসটা কাটার পরে মনে করেন যে আপনার কাণ্ডটা থাকবে, এই কাণ্ডতে বৃষ্টির পানি পড়লে সেই ঘাসটা পচে যাবে একেবারে 100%। আমি যদি এখন আজকে বৃষ্টি হয়েছে, এই ঘাসগুলো যদি আমি কাটি, কাটার পরে যে কাণ্ডটা থাকে, যে শক্ত অংশটা থাকে, এই অংশটায় পানি পড়ার সাথে সাথে এইটা আপনার এই নিচ থেকে রস উপর দিকে উঠবে আর উপরের পানি নিচে পড়বে, এটার অ্যাট্রাকটিভে সেই ঘাসটা কিন্তু আপনার পচে যাবে। কাজেই বৃষ্টির সময় ঘাস কাটা যাবে না। যখন থেকে বৃষ্টি শেষ হয়ে গেছে, আবহাওয়াটা একটু ভালো, তখন ঘাস কেটে আপনি গরুকে খাওয়াইতে পারবেন। এতে করে আপনার ঘাসগুলো ফলনটা ভালো থাকবে। তো দর্শক, এই ছিল আমাদের সম্পূর্ণ আয়োজন। এখানে কোনোভাবেই কোনো জিনিস গোপন করা হয় নাই, সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরা হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।